যতদূর জানি ও বুঝি, হাতে গোনা কিছু মানুষ বাদে মানুষ আসলে সারা জীবন একসাথে বাঁচবে ভেবেই সম্পর্কে জড়ায়। যারা সম্পর্কে জড়ায় না তারা কিংবা যারা সম্পর্কে জড়িয়ে আছে তারা বাদে সম্পর্কে জড়িয়ে সম্পর্ক যাদের ভেঙেছে সেটা নিজের ইচ্ছায় হোক কিংবা তার ইচ্ছায়, আসলে বিচ্ছেদে কতটা খারাপ লাগে সেটা ভুক্তভোগীর মতো করে ওই সময় বোঝার ক্ষমতা খুব কম মানুষেরই থাকে। তবে সম্পর্ক স্থায়ী না হওয়ার অসংখ্য সামাজিক, পারিবারিক ও ব্যক্তিগত কারণ দেখানোর চেষ্টা করলেও একটু মনোযোগ সহকারে খোঁজাখুঁজি করলেই দেখবেন মূল কারণ একে অপরকে বুঝতে না পারা কিংবা যতটুকু বোঝা যাচ্ছে না ততটুকু নিজেদের বিভিন্ন সীমাবদ্ধতার কারণে আলাপ আলোচনা করে বোঝার চেষ্টা না করা, অথবা কমতি মেনে নিয়ে সহিষ্ণুতার অংশ হিসেবে সম্পর্কের খাতিরে মেনে নিতে না পারা। শেষের সীমাবদ্ধতাটুকু মানতে পারলে সিংহভাগ সম্পর্ক স্বাভাবিক মৃত্যু অবধি টিকে থাকত, তাই না?